বন্ধুরা, আমার মতো কি তোমরাও ভাবছো যে সৌরভ রিয়ার কি বেবি হয়েছে? আমিও তো বারবার ওদের আইডিতে গিয়ে দেখছি কি হলো কি হলো, আমার তো ঘুমই আসছে না পরশু দিন থেকে। তো আমার যত সম্ভব মনে হচ্ছে যে ওদের কি হয়েছে বলো তো। প্রথমে ভেবেছিলাম যে প্রথমে যখন ওরা যখন প্রেগনেন্ট ছিল, মানে বেবি হওয়ার আগে, তখন কমেন্টগুলোকে চেক করতাম, সবাই বলতো যে দিদিভাই তোমার ছেলে হবে, তোমার ছেলে হবে। আমার বাবু ওই ছেলে হবে না মেয়ে হবে এটা কিন্তু আমি দেখে বুঝতে পারি না, তো আমার কিছুই মনে হয় না। লোকের কমেন্টগুলো দেখে আমার যেটা দেখেছি তখন ভাবছি হ্যাঁ ছেলেই হবে। কিন্তু তারপরে যখন হওয়ার পরে ভাবলাম মেয়ে হয়েছে। কিন্তু আজকে যে সকালে একটা ভিডিও পোস্ট করেছে, মানে সৌরভ ভিডিও একটা পোস্ট করেছে, তো মাসির কোল থেকে নিল, কান্নাকাটি করছিল, খুব কান্নাকাটি করছিল। তো মাসির কোল থেকে ও নিয়ে মানে বাচ্চাটাকে আদর করছিল আর বলছে যে সোনা বাবা দেখেছো, এই জন্য বলে রক্তের টান, আমার কোলে এসে পাপা চুপ হয়ে গেল। তো এরকম এরকম আর কি পাপা পাপা করে কথা বলছিল। তো ওটা দেখে যত সম্ভব যতটা মনে হলো ছেলেই হয়েছে, মানে পাপা পাপা করেই কিন্তু ভিডিওটা কথা বলছে। এখন হয়তো আমাদের মনে ই দেওয়ার জন্য এটা এরকম বলতেও পারে, অনেকেও মেয়েকেও বাবা বাবা করে আদর করে, পাপা পাপা করে আদর করে, তো এরকমও হতে পারে। তো আইডিয়ার ওপরে যত সম্ভব আমি বলছি, যত সম্ভব আইডিয়ার ওপরে যত সম্ভব মনে হচ্ছে যেন ছেলেই হয়েছে। কিন্তু দেখা যাক কবে, এই যে এটাই দোষ ওদের, হয়ে গেলে তাড়াতাড়ি বলে না, দর্শকদেরকে এত কষ্ট দেয় কেন কে জানে। মানে কি বলবো, আমার তো ঘুমই হচ্ছে না। আর তার থেকে বড় কথা, যাই হোক না কেন, ছেলে হোক বা মেয়ে হোক, এটা কোনো কথা না, সে যেন ভালোভাবে সুস্থ সবলভাবে আসুক, এটাই আশা করি। যে ছেলেও কারণ নয় মেয়েও কারণ নয়, ভগবান কপালে যেটা লিখে দেবে সেটাই হবে। তো যে আসছে সে যেন ভালো সুস্থ সবলভাবে আসুক, এটাই আর কি আশা করা যায়। তো যাই হোক বন্ধুরা, আমি এটা বলার জন্যই তোমাদের কাছে এসেছিলাম। তো আমার যত সম্ভব মনে হলো ওই ভিডিওটা দেখে মনে হলো ছেলে হয়েছে, ও পাপা পাপা করে আদর করছিল। তো টাটা বন্ধুরা।